ফ্রুট স্যালাড বানাবো, এর জন্য মাস্কমেলন নিয়েছি, ওয়াটারমেলন, পাপায়া,
ফ্রেন্ডস, রোজকার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। গরম পড়ে গেছে, মিক্স ফুডের জুস বা মিক্স ফুডের স্যালাড যদি এই গরমের মধ্যে তৈরি করি তো এটার থেকে ভালো আর কিছু হতেই পারে না।
আপেল, আঙ্গুর, পমেগ্রেনেট, আর এটা এটা কি ফল জানি না।
এখানে আমি মিক্স ফুডের স্যালাডের জন্য watermelon, muskmelon, papaya, pomegranate, apple, grapes আর নিয়েছি এখানে খরবুজ। এগুলো দিয়ে আমি একটা স্যালাড তৈরি করব। ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নিব। শুরুতেই আমি আঙ্গুরগুলো মাঝখান দিয়ে দু টুকরো করে নিব, তাহলেই এটার ভেতরে মশলা যাবে। মশলার মধ্যে সেরকম কিছুই না, খুবই সামান্য মশলা যাবে, তাও ঘরোয়া মশলাই যাবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবে না যে কি করে ফ্রুট স্যালাড তৈরি হয়। যারা একদমই নতুন আছো তাদের জন্য নতুনই লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের জন্য ইজি হবে কি করে ফ্রুট স্যালাড তৈরি হয়ে যায় খুব অল্প সময়ের মধ্যে। এখানে আমি বানানা নিয়েছি, বানানা থাকলে দেবে, না থাকলে কোনো ব্যাপার না, এটা অপশনাল। বানানা ছিলে নিয়েছি। এখন আমি খরবুজটা কেটে নিচ্ছি। খরবুজটা কেটে নিতে হবে, ভেতরে একটু তুলোর মতো থাকে, এটা একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। একটা একটা দুটো দানা থাকে আর ওই বোটার কাছে একটু ময়লা থাকে, এটা আমি কেটে নিচ্ছি। তো এই ফ্রুট স্যালাড বানানো খুব ইজি, যে কেউ বানাতে পারবে, একটা বাচ্চাও পারবে বানাতে। অনেক সময় দেখা যায় যে আমাদের ফ্রুটস খাওয়া হয় না, ফ্রুটসগুলো এনে শুধু ওয়েস্ট হয়ে যায়, ফ্রিজে এই কোনায় কোনায় পড়ে থাকে। তো তখনই আমাদের কি করতে হয়, ফ্রুট স্যালাড বা মিক্স ফ্রুটের জুস যদি বানিয়ে নিই তাহলে এটা খাওয়া হয়ে যায়, নাহলে এমনি হতে চায় না সহজে। অ্যাপেলটাও আমি কেটে নিচ্ছি, অ্যাপেলের ছিলকা ফেলবো না, মাঝখানে দানা থাকবে, শীষটা থাকবে, এটা শুধু আমি ছাড়িয়ে নিব। তো এই ফ্রুটসগুলো কাটার শেপ নিজের উপরে, যে যেমন শেপ দিতে চাও নিজের পছন্দ মতো দিয়ে নেবে, আর ফ্রুটসও নিজের পছন্দ মতোই অ্যাড করবে। এই ফলটা যে চিনো না তাকে একবার আমি বলে দিচ্ছি, এটা জামরুল বলা হয়, খরবুজ না, সরি আমি ভুল বলেছিলাম শুরুতেই, এটাকে জামরুল বলা হয়। এটা বাজারে পাওয়া যায় এই গরমের সিজনে, যে কোনো জায়গাতে এটা পাওয়া যায়। তো এটা দুরকম শেপ হয়, একটা একটু বড় সাইজ হয়, একটা একটু ছোট সাইজ। যেটা ছোট এটা দেশি হয়ে থাকে, অনেকে পছন্দ করে আবার অনেকে পছন্দ করে না। যদি আমরা মিক্স ফ্রুট স্যালাড বানাই তখন এটা যদি অ্যাড করে দিই ভালোই লাগে, খারাপ লাগে না। তো এরকম ছোট ছোট করে কিউব করে আমি সব ফ্রুটসগুলো কেটে নিয়েছি, কোনোটাই আমি ছিলিনি, শুধু কলাটা ছিলবো। যেটা ছিলতে হবে সেটা তো ছিলতেই হবে।
কলাটা লাস্টের দিকে কেটে নিলে ভালো হয়, আমি শুরুতেই কেটে দিয়েছি তোমাদের বোঝাবার জন্য। শুরুতে কলা কেটে নিলে কি হয়, কালো হয়ে যায়, এটাই তোমরা একটু দেখে নাও। অনেকে আছে মুখে বললে বিশ্বাস করে না, এই জন্য দেখাতে হয়, তো আমি সেটাই করছি। আর ফ্রুটসের মাপটা নিজের মতো করে দিয়ে নেবে, যেটা বেশি ভালো লাগে সেটা বেশি অ্যাড করতে পারো। যেমন আমি তরমুজটা একটু বেশি অ্যাড করব। এখানে আমি পেঁপে অর্ধেকটা পেঁপে দেব। অনেক সময় দেখা যায় পেঁপেগুলো হলুদ তো হয়ে গেছে কিন্তু শক্ত আছে, তখনই এরকম পাতলা পাতলা করে স্লাইস করলে এটা ভালো খাওয়া যায়। যদি মিক্স ফ্রুটের স্যালাড করে থাকো তখন এরকম পাতলা পাতলা করে কিউব করবে, খাওয়া হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কত ইজি এই ফ্রুট স্যালাড ফ্রুটসগুলো কাটা, যে কেউ কেটে নিতে পারবে খুব সহজেই। এখন আমি বেদেনাটা ছাড়িয়ে নেব। বেদেনা বেদেনা ছাড়াতে গেলে এই যে দুই সাইড দিয়ে কেটে মাঝখানে টুকরো করে, তো দেখতেই পেলে বানা এই পোমাগ্রেনেটটা আমি কিভাবে কেটে নিলাম। পুরোটা আমি কাটিনি, অর্ধেকটা কেটে আমি হাতে ভেঙে নিলাম। পুরোটা কেটে দিলে পোমাগ্রেনেটের যে দানাগুলো আছে এটা কেটে যাবে। আর যখন আমি এরকম দানাগুলো ছাড়াতে যাব ছিলকা থেকে, খোসা থেকে ছাড়াতে গেলে তখন জল বেরিয়ে আসবে। তো কেন আমরা ওয়েস্ট করব ফ্রুটস, অনেক দামি ফ্রুটস এগুলো কিনতে গেলে দেখা যায় যে দুই এক গ্রামের জন্য ওরা ছাড় দেয় না, কিন্তু ঠিকই আমাদের মানি ওয়েস্ট হয়ে যায়। তো যাতে ফ্রুটসগুলো ওয়েস্ট না হয় একটু বুঝে বুঝে আমরা কাটার চেষ্টা করব। যারা নতুন আছো তাদের জন্যই আমি বলছি। মোটামুটি আমার ফ্রুটসগুলো কাটা হয়ে গেছে। এখন আমি মাস্ক মেলনটা কেটে নিচ্ছি। এটা একটু ছিলকাটা একটু ডাবিয়ে ছাড়াতে হবে, নাহলে এটাও শক্ত থাকে। অনেক সময় দেখা যায় মাস্ক মেলন কাঁচা থাকে, সেগুলো যাদের দাঁত নেই তাদের খেতে একটু অসুবিধা হয়। সেক্ষেত্রে এরকম কিভাবে ছিলতে হয়, একটু ডাবিয়ে ছিলতে হবে, একটু ফেলতে হবে, কিছু করার নেই। আর পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিতে হবে, তাহলেই যাদের দাঁত নেই বা দাঁতের সমস্যা তাদের চিবাতে অসুবিধা হবে না।
অনেকে জুস খেতে চায় না, চিবিয়ে ফল খেতে পছন্দ করে, তো তাদের এইভাবে পাতলা পাতলা করে যদি স্লাইস করে মিক্স ফ্রুট কেটে দেওয়া যায়, মোটামুটি চিবিয়ে খাওয়া যায়। চিবিয়ে খাওয়াটাই দরকার, কিন্তু আমরা তো সবাই বুঝতে পারি না, সময়ের অভাবে আমরা জুসটাই বেশি পছন্দ করে থাকি। তো এই মাস্কমেলনটা পাকা ছিল, এটা খুব একটা বেশি ডাবিয়ে ফেলতে হয়নি। যেগুলো কাঁচা ওগুলো একটু মোটা করে ছিলতে হয়, নইলে এগুলো চিবাতে অসুবিধা হয়ে যায়। ছিলে মাঝখানে এরকম দানা ফেলে একটু চেঁচে নিবে, একটু পাতলা করে কেটে নিবে। তো ছেলা হয়ে গেছে আমার। এখন আমি ছোট ছোট কিউব করে নেব। নরম আছে এটা, একটু মোটা করেই কাটছি। এই তো কিউব করে কেটে নিয়েছি। মোটামুটি আমার অনেক কিছুই কাটা হয়ে গেছে। তো এটা বানানাটা আমি দেখাচ্ছি একবার, সাইডে বানানা রাখা আছে। বানানা শুরুতেই কাটলে কি হতে পারে একটু দেখে নাও তোমরা। এই যে কালো হয়ে গেছে। যখনই কিছু বানাবে তখন বানানাটা লাস্টের দিকে কাটার চেষ্টা করবে। এখন আমি তরমুজটা কেটে নিচ্ছি। তরমুজ আমি বড় সাইজের একটা তরমুজ এনেছিলাম, অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, অর্ধেকটা আছে। এটা আমি এখন কেটে ফ্রুটস ফ্রুটসের সঙ্গে অ্যাড করে দেব। তরমুজটা ভালো লাল ছিল ভেতরে। লাল তরমুজ খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। লাল হলেই সব কিছু ভালো লাগে। যে কোনো তরমুজ ছোট হয় বা বড় হয়, লালটা হওয়ারই দরকার, মিষ্টি হয় ভালো। তো আমি এখানে চারটে টুকরো করে নিলাম। আমি পুরোটা আমার লাগবে না, অর্ধেকটাই আমি নেব। চারটে টুকরো করে আমি ছিলকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই তরমুজের ছিলকা অনেকে উপর থেকে গ্রিন পাটটা বাদ দিয়ে ছোট ছোট করে ঝুরি কেটে নেয়, ঝুরি কেটে ওটা ভাজি করে অনেকে খায়। আমি এখনও করিনি, তো ভাবছি একবার ট্রাই করব। তো এখন আমার সময় হবে না, সেটা কিছুদিন পরেই আমি হয়তো যদি টাইম পাই তো দেখা শেয়ার করব তোমাদের সঙ্গে। কথা দিতে পারছি না, সময়ের খুব অভাব।
তো ছেলা আমার হয়ে গেছে। এখন আমি কিউব করে কেটে নিব তরমুজগুলো। তরমুজ কাটতে আমার ভালোই লাগে, খুব অল্প সময়ের মধ্যে তরমুজ কাটা হয়ে যায়। ছিলতে আর বড় তরমুজটা দুটুকরো করতে একটু কষ্ট হয়, সবাইদের জন্যই হয় এটা। তো এর দানাগুলো আমি আর আলাদা করে বেছে নিলাম না, যখন আমি এটা স্যালাড তৈরি করব তখন দানাগুলো নিচে রয়ে যাবে, তখনই আমি বাদ দিব দানাগুলো। এখন আমি মশলাটা বানাবো। মশলার জন্য কিছুই লাগবে না, দুই একটা মশলাই লাগবে, সেরকম কিছু লাগে না। মশলা নিজের মতো করে অ্যাড করে নিবে, নিজের পছন্দ মতো করে, যে যেমন মশলা খাবে সেরকম মশলাই অ্যাড করবে। আমি আমার মতো করে দিয়ে নিচ্ছি, নিজের পছন্দের মশলা অ্যাড করতে পারবে। এখানে আমি ধনে পাতা কুচিয়ে নিলাম। ধনে পাতার জায়গাতে তোমরা কারি পাতা বা পুদিনা পাতা অ্যাড করতে পারো। পুদিনা পাতা আমার কাছে ছিল না, আমি ধনে পাতাটাই অ্যাড করব। আর ধনে পাতা এমনিতেও আমার খুব পছন্দের একটা জিনিস, ওই জন্য আমি ধনে পাতাটা বেশি ইউজ করে থাকি সব জিনিসে। পাতা আমার কুচানো হয়ে গেছে, ফ্রুটসও কাটা হয়ে গেছে। ধনে পাতার সঙ্গে এখন আমি পৌনে এক চামচ, এক চামচের থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম। আর এখানে হানি দু চামচ আমি হানি নিব, টু টেবিল স্পুন দু চামচ হানি নিয়েছি। চাইলে তোমরা সুগার পাউডার ইউজ করতে পারো। আমি হয়তো সুগার পাউডারও কিছুটা নেব, সেটা আমি পরে নেব, এখন না। তো ধনে পাতা, গোলমরিচের পাউডার আর মধু দু চামচ। এটা আমি বিট নুন ওয়ান টিস্পুন বিট নুন অ্যাড করলাম। এটা দিয়ে আমি একটা মিশ্রণ বানিয়ে নিলাম। আমি একটা বড় বোল নিয়েছি, বোলের মধ্যে শুরুতেই আমি তরমুজগুলো ঢেলে দিয়েছি, এখন মাস্কমেলনগুলো ঢেলে দিচ্ছি, কলা ঢেলে দিলাম, গ্রেপস ঢেলে দিচ্ছি। পরপর সব ফ্রুটসগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি অর্ধেকটা অ্যাপেল নিয়েছি, এটা জুসি অ্যাপেল। এই অ্যাপেলটা চিবাতে একটু দাঁত ছাড়া যারা আছে তাদের একটু কষ্টই হয়, ওই জন্য পাতলা করে আমি কেটে নিয়েছি। অর্ধেকটা আমি পেঁপে নিয়েছি। সব ফ্রুটসগুলো আমি অ্যাড করে দিলাম বোলের মধ্যে। এখানে বেদেনা নেওয়া হয়েছে, অর্ধেকটা বেদেনা নিয়েছি। চাট মশলা দু চামচ চাট মশলা নিব, দু চামচের থেকে একটু বেশি নিয়েছিলাম চাট মশলা।
শুরুতে আমি দু চামচ দিয়েছি, পরে আমি আরও এক চামচ অ্যাড করেছি, কারণ ফ্রুটস আমার বেশি আছে বলে মশলাটাও একটু বেশি লাগবে। চাট মশলা না থাকলে তোমরা একটু লেবুর রস ইউজ করতে পারো, আর লেবুর রস যদি না থাকে আমচুর পাউডার একটু খাট্টা মিঠা হলে ভালো লাগে। তো যেই মিশ্রণটা আমি তৈরি করেছি এটা আমি এখন অ্যাড করে দিলাম। এখানে আমি দু চামচ চিনি অ্যাড করব। মধুর পরিমাণটা যদি একটু বেশি থাকে তাহলে আর চিনি অ্যাড করার দরকার পড়ে না। তো মধু আমার কাছে কম ছিল বলে আমি দু চামচ চিনি অ্যাড করেছি। এখন আমি ভালো মতো করে একটা চামচ দিয়ে মিক্সড করে নিচ্ছি। চামচ দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, তরমুজের থেকে জল ছেড়ে দেবে, এই জন্য আমি ঝাঁকিয়ে নিচ্ছি। ঝাঁকিয়ে নিলে সব ফ্রুটসের সঙ্গে মশলাটা মিক্সড হয়ে যাবে। এই তো হয়ে গেল মিক্স ফ্রুটের স্যালাড। তার ফ্রেন্ডস দেরি কেন, তোমরা ঝটপট তৈরি করে ফেলো এই সামার সিজনে মিক্স ফ্রুটের স্যালাড। এটা পেটের জন্য খুব ভালো, ছোট বড় সবাই এটা খেতে পারবে, সবাইদের জন্যই অনেক ভালো, খেতেও ভালো লাগে আর পেটের জন্য তো ভালো আছেই। এখানে যেই ফ্রুটসগুলো আমি নিয়েছি প্রত্যেকটা ফ্রুটসই খাওয়া ভালো। তো আমি এখন বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি, যে যতটা খাবে আমি চামচ দিয়ে তুলে দিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।